হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবার পছন্দের একটি রেসিপি নিয়ে আসলাম, খুবই সহজ, বাটি পুডিং। বাটি পুডিং এই কারণে বলছি, প্রথম থেকে শেষ অবধি এই পুডিংটা তৈরির জন্য আপনি জাস্ট একটা বাটি ব্যবহার করবেন। তো এই পুডিং তৈরির জন্য আমি দুইটা ডিমের সাথে 1 কাপ পরিমাণে চিনি এবং সামান্য একটু লবণ নিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এই পর্যায়ে 1 কাপ দুধ দিয়ে দিব। এটাকেও ভালোভাবে মিক্স করে একটি পাত্রে কিছু পরিমাণ পানি দিয়ে একটা স্ট্যান্ডে বাটিটা বসিয়ে দিব। আর ফ্রাই প্যান থেকে যাতে বাতাসটা বের না হয় এ কারণে ঢাকনার মুখে একটি লং দিয়ে দিব। এরপর প্রায় 20 মিনিট পরে একটু চেক করে দেখব আমার পুডিংটা রেডি হয়েছে কি না। তো একটা কাঠির সাহায্যে নামানোর আগে চেক করে দেখবেন যে পুডিংটা রেডি হয়েছে কি না। এই তো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে আমার পুডিংটা। তো এই তো নামিয়ে ফেললাম। খুবই মজার স্বাদের বাটি পুডিং। এটার নাম কিন্তু বাটি পুডিং আমি দিয়েছি, যেহেতু আমি পুরোটা বাটিতেই বানালাম।